সরকারি কর্মচারীদের জন্য কি গুড নিউজ? ইতিবাচক পজিটিভ নিউজ কিন্তু সেটাই বলছে। মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীর স্বার্থে, কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে দিল্লি ছুটে গেছে। দিল্লি গিয়ে মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে দেখা করেছে, ওনার সাথে যোগাযোগ করেছে, ওনার সাথে কথা বলেছে। কেন্দ্র ও রাজ্যে যে ডিএর ফারাক, সেটা কিভাবে মেটানো যায়, কেন্দ্রের কাছে স্পেশাল প্যাকেজ দাবি করেছে শুধুমাত্র কর্মচারীর স্বার্থে। এটা প্রতিবেদন সহকারে আজকের ফরিয়াদ, দৈনিক সংবাদ, স্যন্দনের মতো যে ফ্রন্টলাইন যে প্রভাতী দৈনিকগুলা, সবগুলাতে উঠে এসেছে এই নিউজগুলা। এবং গতকালকেও PB24 বা প্রতিবাদী কলমের মতো নিউজ চ্যানেলগুলাতেও এই খবরটা তুলে ধরেছে যে মাননীয় মন্ত্রী কেন্দ্রে গিয়েছে, হিসাব নিকাশ সব করে যে কত টাকা লাগতে পারে বকেয়া ডিএ মিটাতে বা 8th Pay Commission declare করলে কি কি positive negative response আসতে পারে সেই বিষয়ে আলোচনা করতে। এবং কেন্দ্রীয় মন্ত্রী কি উত্তর দিয়েছে সেটা কিন্তু এখনও প্রতিবেদন রূপে প্রকাশ পায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীর স্বার্থে, কর্মচারীর বঞ্চনা দূরীকরণে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করেছে, দেখা করে সমস্ত কিছু তুলে ধরেছে। বর্তমান ত্রিপুরা রাজ্যে যে ডিএর ব্যবধান, ডিএর যে ফারাকটা, 22% ফারাক, সেটা রাজ্য সরকার চাইলেই মিটিয়ে দিতে পারে না। রাজ্য সরকার কোষাগারে টাকার বা অর্থের প্রয়োজনও পড়তে পারে। একটাই রাস্তা, যদি লোন নেওয়া যায় বা সেন্ট্রাল থেকে প্যাকেজ আনা যায়। লোন যদি নেওয়া হয়, রাজ্য সরকারের উপর তার ইন্টারেস্ট বা প্রিন্সিপাল দিতে হবে, তার জন্য আলাদা একটা ফিনান্সিয়াল বার্ডেন তৈরি হবে, চাপ তৈরি হবে। তাই সরকার চাইছে সেন্ট্রাল থেকে একটা স্পেশাল প্যাকেজ এনে কর্মচারীদের যে বঞ্চনা আছে সেটা দূরীকরণ করার জন্য। কারণ 31st October সবারই জানা, এই মাসের ভিতর যদি কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে না দেওয়া হয়, তাহলে ষোড়শ অর্থ কমিশনে সে টাকা আসবে না বা পুরানো বেতনের হারেই সেন্ট্রাল থেকে টাকা দেবে, অর্থ কমিশন থেকে টাকা দেবে। এখন মাননীয় অর্থমন্ত্রী যদি চায়, তাহলে অর্থ কমিশন টাকা দেবেই না কেন? তাই মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছে, অর্থমন্ত্রীর কাছে দেখা করেছে, যাতে ত্রিপুরা কর্মচারীদের যে বকেয়া বঞ্চনা সেটা যাতে মিটিয়ে দেওয়া যায়। সপ্তম বেতন কমিশনের যে স্ট্রাকচারটা, যে স্যালারিটা, যেরকম এমএসিপি বঞ্চনা ছিল, যেরকম ফিটমেন্ট ফ্যাক্টর বঞ্চনা ছিল, যেরকম হাউস রেন্টের পার্সেন্টেজে বঞ্চনা আছে, সমস্ত বঞ্চনাতে দূরীকরণ করা যায়। কারণ ত্রিপুরায় এসে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী থেকে শুরু করে বর্তমান আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই এসে ত্রিপুরায় বলেছিল যে সরকারি কর্মচারীদের জন্য 7 পে কমিশন হুবহু দেওয়া হবে প্রথম ক্যাবিনেটে। সেই প্রথম ক্যাবিনেট এর পরে প্রায় 7 বছর পেরিয়ে গেছে, 8 বছরে পড়েছে বর্তমান সরকার, কিন্তু সেই যে হুবহু কেন্দ্রীয় seven pay commission সেটা কিন্তু রাজ্য সরকার দিতে পারেনি। যার জন্য রাজ্য সরকারের একটা আক্ষেপ, রাজ্য সরকারের বিরুদ্ধে একটা গঠবন্ধন বা রাজ্য সরকারের পক্ষে কর্মচারীদের যে মানে ভাব প্রকাশ সেটা হচ্ছে না। কর্মচারীরা সবাই রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড়া করাচ্ছে। কেন রাজ্য সরকার কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দেয়নি? কেন রাজ্য সরকার কর্মচারীদের জন্য মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল? কেন রাজ্য সরকার কর্মচারীদের সাথে এই ধরনের প্রতারণা করা হয়েছে? সেটা মুখ্যমন্ত্রীর নজরে গিয়েছে। তাই মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে সেন্ট্রালে গিয়েছে। গতদিন অর্থাৎ সোমবারে নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে সাক্ষাৎ করেন। এই বৈঠকের সময় অর্থমন্ত্রীর সামনে কিছু খরচ, যেমন যেগুলা উনি ওনার ফেসবুক পেজ থেকে শেয়ার করেছে যে সিলিং লিমিট কিছু তুলে দেওয়ার জন্য, যেটা এক্সটার্নালি যে সিলিং লিমিট প্রজেক্টগুলো আছে সেটা তুলে দেওয়ার জন্য, যেমন পৌর নিগম বা অন্যান্য প্রজেক্ট প্রকল্পে। পাশাপাশি উনি এটাও বলেছে, অর্থমন্ত্রীর সাথে সহযোগিতা আশ্বাস নিয়ে বলেছে মাননীয় ডক্টর মুখ্যমন্ত্রী যে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ ডিএর যে ব্যবধানটা সেটা হ্রাস করে অতিরিক্ত তহবিল বরাদ্দের বিবেচনা করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে উনি অনুরোধ করেছে, উনি রিকোয়েস্ট করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে একটা স্পেশাল প্যাকেজ দেওয়ার জন্য, যাতে কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারের কর্মচারীরা 58% যে ডিএ সেটা যাতে পায়। বর্তমানে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা 36% ডিএ পাচ্ছে, সেন্ট্রাল কর্মচারী 58% ডিএ যাচ্ছে। তাছাড়া আরও অনেকগুলো বঞ্চনা আছে, যদিও সবগুলো একসাথে উনি তুলে ধরেননি। উনি আপাতত ডিএর যে ব্যাপারটা বা 8th Pay Commission ব্যাপারটা সেটাই তুলে ধরেছে। অন্যান্য বঞ্চনা যেরকম fixed pay withdraw করা, তারপর সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ করা, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, 50,000 চাকরির ব্যবস্থা করা, সেইগুলো বিষয়ে উনি বেশি আলোচনা করেনি। শুধুমাত্র প্রাথমিক পর্যায়ে শুধু ডিএর ব্যাপারে আলোচনা করেছে, কারণ ডিএটা বিরাট বড় একটা factor. Fixed pay নিয়মিতকরণ করলে একটা অংশ যাতে বেনিফিট পাবে, অনিয়মিত নিয়মিতকরণ করলে একটা অংশ বেনিফিট পাবে, কিন্তু ডিএ এরকম একটা জিনিস যেটা যদি ডিক্লেয়ার করা হয় বা কেন্দ্রীয় হারে দেওয়া হয় তাহলে 99% যত কর্মচারী আছে সবাই খুশি হবে, সবাই ভোট ব্যাংক সরকারের পক্ষে আসবে। তাই মাননীয় যে মুখ্যমন্ত্রী আপাতত 8th Pay Commission ও ডিএ নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে দেখা করেন। যদিও 8th Pay Commission এখনও সেন্ট্রালে এখনও কমিটি গঠন হয়নি, সেন্ট্রালে এখনও টিম গঠন হয়নি। যখন সেন্ট্রালে টিম গঠন হবে তখন সেন্ট্রালে যখন কেন্দ্রীয় যে 8th Pay কমিশনের রিপোর্ট আসবে তখন রাজ্য সরকার এটা হুবহু নেবে বা সেটাকে কিছু মোটিভেশন করবে, সেটা আলাদা বিষয়, সেটা বর্তমান বিবেচ্য বিষয় নয়। বর্তমান বিবেচ্য বিষয় হলো কেন্দ্রীয় হারে কীভাবে ডিএটা পাওয়া যায়। 22% ডিএ বকেয়ার ফলে একজন গ্রুপ ডি কর্মচারী যেখানে মাসে 5 থেকে 6 হাজার টাকা কম পাচ্ছে, একজন 3 থেকে 4 হাজার টাকা কম পাচ্ছে, একজন high level officer যেখানে 15 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছে, ইয়ারলি যেমন 40 থেকে 50 হাজার টাকা প্রতি কর্মচারী গড়ে কম পাচ্ছে শুধুমাত্র ডিএর ব্যবধানের জন্য। 22% ডিএ যদি সরকারি কর্মচারীদের দেওয়া হয়, একসাথে যদি দেওয়া হয়, তাহলে অবশ্যই কর্মচারীরা সরকারের পক্ষেই কথা বলবে, অবশ্যই কর্মচারীরা সরকারের পক্ষে আন্দোলন করবে, সরকারের পক্ষে স্লোগান করবে এবং কর্মচারী যে ভোট ব্যাংকটা যেটা দিন দিন হারিয়ে যাচ্ছে, যেটা ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, সেই ভোট ব্যাংকটা সরকারের পক্ষে আসবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা উন্নয়ন হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী এই চেষ্টাটা করেছে, বঞ্চনা দূরীকরণের এই চেষ্টাটা করেছে এবং উনি ওনার বক্তব্য পেশ করেছে। এখন দেখার বিষয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই বিষয়ে কোনো স্পেশাল প্যাকেজ দেখি না। আমরা প্রায় সময় দেখতে পাই বিহার বা ওই তেলেঙ্গানার মতো রাজ্যগুলি স্পেশাল প্যাকেজ পাই। আমরা ত্রিপুরা রাজ্য 90% টাকা যেটা সেন্ট্রালতে আসে, অলরেডি স্পেশাল প্যাকেজই ত্রিপুরা রাজ্য পড়ে। আর কিছু যদি স্পেশাল প্যাকেজ দেওয়া হয় তাহলে কর্মচারী বঞ্চনা দূরীকরণ করা হবে। আর কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সামনে সেটাও তিনি তুলে ধরেন যে ত্রিপুরায় ও সেন্ট্রালে আমরা ডাবল ইঞ্জিনের সরকার ম্যাডাম, আমরা ত্রিপুরায় কর্মচারীরা 36% ডিএ পাচ্ছে, সেন্ট্রাল কর্মচারী 58% ডিএ পাচ্ছে, অরুণাচল প্রদেশ, বিহারের মতো কর্মচারীরা 58% ডিএ পাচ্ছে, আসামে 55% ডিএ পাচ্ছে। অর্থাৎ ত্রিপুরা বাদে যেগুলো রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার আছে, ম্যাক্সিমাম রাজ্যগুলোতে 55 বা 58% ডিএ পাচ্ছে এবং তো ত্রিপুরা একমাত্র ডবল ইঞ্জিন রাজ্য যেখানে 36% ডিএ পাচ্ছে। ওই জিনিসটা উনি মুখ্যমন্ত্রী তুলে ধরেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে। এখন দেখার বিষয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী কী পজিটিভ রেসপন্স দেয়। আশা করছি বিরাট বড় একটা গুড নিউজ আসতে চলেছে, আমরা সবাই সেই আশাতেই আছি। যদি সেই বিরাট বড় গুড নিউজটা আসে, সেই নিউজটা হবে ডিএর ব্যবধানের বিষয়ে কোনো পজিটিভ নিউজ। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করে উনি কীভাবে জিনিসটা তুলে ধরেছে এবং উনি উনার বক্তব্যের উপর নির্ভর করে উনার কী পজিটিভ রেসপন্স মাননীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী দিয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা গুড নিউজ আসছে, সেই আশাতে আমরা আছি। অতীত যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আগের প্রতিশ্রুতি যদি একটু ঘেটে ঘেটে দেখার চেষ্টা করি, মাননীয় প্রধানমন্ত্রীর আস্তাবল ময়দানের যে ভাষণটা, মাননীয় মানে আসামের মুখ্যমন্ত্রীর ভাষণটা যদি একটু ঘেটে দেখার চেষ্টা করি, অতীত কিন্তু কর্মচারীদের পক্ষে এত সুখবর ছিল না, এত ভালো ছিল না। তবে বর্তমান মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের প্রাক্তন কর্মচারীও বটে, প্রাক্তন ডাক্তারও বটে। উনি কর্মচারীর দরদটা একটু ভালোভাবে বুঝবে, কর্মচারী বেনিফিটগুলো একটু ভালোভাবে বুঝবে। তাই আশা করা যাচ্ছে উনি কর্মচারী বেনিফিটগুলো তুলে ধরবে বা কর্মচারী যে বঞ্চনা সেগুলি তুলে ধরে সেগুলি দূরীকরণে একটা শ্রেষ্ঠ পদক্ষেপ নেবে। এবং আমরা মনে রাখবো প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারকে যেমন এখনও সবাই মনে করে যে উনি কীভাবে ত্রিপুরা কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিয়েছিল, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকেও সবাই মানে অক্ষর অক্ষর মনে রাখবে যে উনিও আমাদের বঞ্চনা দূরীকরণে একটা শ্রেষ্ঠ পদক্ষেপ নিয়েছিল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.